আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আমি এখন অবস্থান করছি টমেটোর অংশে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, টমেটো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো এখন টমেটোর ক্ষেত ভেঙে ধান লাগিয়ে ফেলতেছেন কৃষকরা। টমেটোর বাজার খুবই খারাপ, দাম নেই। ওনারা যে উঠিয়ে বাজার নিয়ে আসেন সেই খরচ তুলতে হিমশিম খেতে হয়, সেজন্য সবাই ক্ষেত ভেঙে ধান লাগিয়ে ফেলতেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন টমেটো নিয়ে আসছেন, আহ গাড়ির উপর থেকেই দরদাম হচ্ছে।
এটা নামাই এলাম অনেক করে
বস্তা নামা গাড়ি হেলাই জামা
এই ভাই দেখতেছেন টমেটোর কোয়ালিটি কেমন,
এটা নিলে দেড়শোই নাকবো।
ছোট ছোট কথা
দেখ
দেড়শো টাকা খাঁচা চাইতেছেন।
সমান চারটে।
কয়টা খাঁচা? দেড়শো করে দেবেন।
তিরিশ টাকা মানে দিবে না?
না ভাই, না।
হ্যাঁ
হ্যাঁ, চারটে চারটে ছয়শো টাকা।
আর অর্ধেক দিলে আমি মাল অর্ধেক না রাখবো।
তো চার খাঁচা মাল ছয়শো টাকা চাইতেছেন,
পা বেশি চারশো টাকা দিয়ে দেবে। না না, আমি ডাইলে মাল মার নোয়া কি করি, আমি ভর্তি খালি। আর মাল ছোট বড় থাকবো, এখন মাল ছোট বড় ছোট না, এক জাতি মাল মাটি
না ছোট নাই, নো ছোট নাই। আমরা যখন নিচে
ছয়শো টাকা চাইতেছেন চার খাঁচা মাল, আর পাইকাররা চারশো টাকা দাম করতেছেন।
মাল দাম ফটকা মারছে।
দর্শক, এখন আমরা জেনে নিব মিষ্টি কুমড়া, তারপরে রয়েছে সজনা, করলা এবং এই যে পাকা বড়ইয়ের দরদাম। সজনা কত করে দিছেন?
না, দুইশো
দুইশো। আর করলা?
পঞ্চাশ,
করলা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। আর মিষ্টি কুমড়া কত করে কেজি দিছেন?
বারো টাকা কেজি।
বারো টাকা। আর এই বড়ই কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ। বড়ই বিক্রি করতেছেন পঞ্চাশ। দর্শক, এই পাশে হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের শাকের অংশ। এখানে শাক, ধনেপাতা এই সকল সবজি উঠে থাকে। তো আমরা এখন জেনে নিব। এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁই শাক নিয়ে আসছেন। পুঁই শাক কত করে চাইতেছেন ভাই?
চাইতাছি পনেরো টাকা করে
পনেরো টাকা করে চাচ্ছেন কেজি।
কেজি,
আর পাইকার কত বলে?
বারো টাকা করে কয়।
বারো টাকা বলে। তো উনি পনেরো টাকা কেজি যাচ্ছেন আর পাইকার বারো টাকা বলে। এই পাশে রয়েছে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ধনে পাতা।
ধনে পাতার বাজার দর কিরকম এখন ভাই?
ছয়শো টাকা বলতেছে।
ছয়শো টাকা বলে, মাঝে দাম বাড়ছিল একটু না, এখন ছয়শো টাকা বলতেছে।
হ্যাঁ বাস বাসছিল,
আপনি কত চাইতেছেন?
যাইতেছি আটশো
আটশো টাকা চাইতেছেন, আটশো টাকা চাইতেছেন। এই পাশে রয়েছে শীতকালীন বাইতা শাক, আমাদের স্থানীয় ভাষায় বলে বাইতা শাক। তো এখন শীতের একবারে শেষ পর্যায়ে, তো দেখতে পাচ্ছেন তারপরে এসেছে। এগুলা কত করে কুড়ি চাইতেছেন?
আশি টাকা করি।
তো আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন শাক কিন্তু আহ, কুড়িতে বিক্রি হয়, প্রতি বিশ পিসে দাম দর হয়। তো আশি টাকা কুড়ি চাইতেছেন। যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শাক আবার আমদানি হওয়া শুরু হয়েছে। শীতে কমে গিয়েছিল শাকের আমদানি, এখন আবার দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আসতেছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শৈলা সস কিনে নিলেন। কত করে নিলেন ভাই শৈলা সস?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কুড়ি না?
আটি।
ও এক আটিতে পঞ্চাশটা, বিশ, বিশটা আছে, বিশটা আছে। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পালং শাক। পালং শাক কত করে চাইতেছেন ভাই?
পালং শাক বেশি ষাট টাকা করে, ষাট টাকা হ্যাঁ বিক্রি করতেছি।
ষাট টাকা বিক্রি করতেছেন। তো আজকে বিক্রি করতেছেন খুবই, পঞ্চাশ টাকা হলেও ছেড়ে দিবেন।
পঞ্চাশ টাকা হলেও ছেড়ে দিব, ছেড়ে দিব। হ্যাঁ
একেবারে তরতাজা দেখতে পাচ্ছেন, পঞ্চাশ থেকে ষাট টাকা কুড়িতে বিক্রি করতেছেন। যে এই পাশে পুঁই শাক বিক্রি করে দিলেন, কত করে নিলেন ভাই পুঁই শাক?
পোশাক আপনার বারো টাকা তার।
বারো টাকা কেজি আর কি, একটার কেজি পরিমাণ আছে,
হ্যাঁ কেজি কেজি
বেশি নিয়ে এলো।
বারো টাকা কেজি ধরে কিনে নিলেন।
একটি নিচে ভাই, দাম নাই, দাম
তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, সাতপাকিয়া ফেরিঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। আর এই বাজারটি কিন্তু প্রতিদিনই বসে, প্রতিদিন ভোর থেকে শুরু হয় আর চলতে থাকে আটটা নয়টা পর্যন্ত, নয়টার মধ্যেই আর কি শেষ হয়ে যায়। তো আপনারা যদি এই বাজার থেকে আপনাদের কাঙ্ক্ষিত সবজি কিনতে চান তাহলে অবশ্যই খুবই ভোরে আসতে হবে। ভোরে আসলেই আপনাদের কাঙ্ক্ষিত সবজিগুলো কিনতে পারবেন। যে এখন কিন্তু বাজারে ডাটার আমদানি হওয়া শুরু হয়েছে, খুবই ভালো মানের ডাটা এসেছে দেখতে পাচ্ছেন। কত করে চাইতেছেন ডাটা? ডাটা কত করে চাইতেছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা আটি না? কি পরিমাণ আছে আনুমানিক এক আটিতে? কয় পিস আছে
এটা গুনি নাই,
আনুমানিক বলেন?
অনুমানিক এক দুশো তো বই।
দুইশো হবে? দুইশো হবে না ভাই, একশোর মতো হবে। একশো হবে না, একশোর মতো হবে।
দর্শক, এই পাশে রয়েছে বাঁধাকপি। এবার কিন্তু সকল সবজির মধ্যে অবহেলিত আরেকটি সবজি হচ্ছে এই বাঁধাকপি। তো বাজারে খুবই নগণ্য দামে কিন্তু এই বাঁধাকপি বিক্রি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলো বেছে বেছে নিচ্ছেন। আর এই পাশে এই ভাইয়েরা এই গাড়িতে করে বাঁধাকপিগুলো নিয়ে আসছেন, এখন গাড়ি থেকে নামাচ্ছেন। তো বাঁধাকপিগুলো কিন্তু বিশাল বড় বড় বাঁধাকপি দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় বাঁধাকপি সুন্দরভাবে সাজিয়ে রাখতেছেন ক্রেতার অপেক্ষায়। আর এই পাশে যে এই চাচা নিয়ে নিলেন, চাচা কত করে নিলেন? তিন টাকা পিস। তিন টাকা পিস কিনে নিলেন এই বাঁধাকপি। এটার সাইজ একটু ছোট। আর এই পাশে যেই বাঁধাকপিগুলো দেখতেছেন এগুলোর কিন্তু সাইজ বেশ বড়। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তো বাজারে দুই ধরনের পেঁয়াজ পাওয়া যায়।
এটা গরালা জিজ্ঞেস করেন, নতুন বাজারে এটা গরালা জিজ্ঞেস করেন তাহলে চিনবো।
এটা এখন কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এখন আপনাদেরকে জানিয়ে দিব।
মিনালগঞ্জ
ভাই, এটা কত করে বিক্রি করতেছেন এখন?
বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
মামুন ভাই পাইছি, পরে ফোন দেন।
বত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ।
পাইছি পাইছি, পরে ফোন দেন।
তো ফুলকপির দিন কিন্তু প্রায় শেষ হয়ে এলো, দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণে এখন কিন্তু এই ফুলকপির আমদানি হয়। ওই পাশের গুলার কোয়ালিটি আরো ভালো, আপনাদেরকে দেখাই যে এই পাশের কোয়ালিটিগুলো আরো ভালো। কত নিলেন ভাই? সাত টাকা কি?
পিস
সাত টাকা পিস দরে বিক্রি হলো। তো এই পাশে রয়েছে রঙিন ফুলকপি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রঙিন ফুলকপি। কত করে চাইতেছেন?
বিশ টাকা করে বেচলাম পিস।
বিশ টাকা পিস। এখন একটু দাম বাড়ছে না?
একটু দাম বাড়ছে।
তো এখন শেষ পর্যায়ে এখন আমদানি নাই, সেজন্য দাম কিন্তু একটু বেড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে হাইব্রিড শসা।
কত
তো রমজান উপলক্ষে কিন্তু এই শসার চাহিদা বেড়ে গেছে, দুই দিন ধরে চাহিদা তুঙ্গে এই শসার দামও কিন্তু বেড়ে গেছে।
আছে কয় কেজি?
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মন ছিল, এখন আজকে চোদ্দশো টাকা বেচা হয়েছে।
আর চোদ্দশো আছে, চোদ্দশো বেচ হয়েছে আজকে।
এখন কত করে বিক্রি করতে হয়?
এটা এক হাজার বেচছে, এটা এক হাজার বেচছে।
এটা এক হাজার না? তো আজকে চোদ্দশো টাকাও কিন্তু বিক্রি হয়েছে এই হাইব্রিড শসা, এখন এক হাজার টাকা করে বিক্রি হচ্ছে।
এই এই চারটা মাল এই করে ভাড়া দিও। এই
দর্শক, বাজারে কিন্তু আজকে বেশ ভালো পরিমাণে শসার আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবচেয়ে বেশি আমদানি হয় হাইব্রিড শসার। আপনাদেরকে দেখাই যে এগুলো হাইব্রিড শসা।
তো রমজান উপলক্ষে বাজারে আমদানিও বেশি, চাহিদা বেশি, সেজন্য এই শসার দাম কিন্তু আগের তুলনায় বেশ বেড়েছে। দুই দিন আগেও দাম ছিল পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, এখন বিক্রি হচ্ছে হাজার বারোশো টাকা। কোয়ালিটি ভেদে শসা বিক্রি হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা মন আজকে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিষ্টি কুমড়া এসেছে। কিভাবে বিক্রি হচ্ছে? পিস না কেজি? কত করে পিস নিলেন? পঁচিশ টাকা পিস নিলেন। তো পঁচিশ টাকা পিস কিনে নিলেন। খুবই চমৎকার এই মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, একেবারে কচি। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে এখন কাঁচা পেঁপেও আসা শুরু হয়েছে, মাঝে কিন্তু এই পেঁপে ছিল না। তো এখন আমরা জেনে নিব এই পেঁপেগুলো কত করে চাচ্ছেন আর পাইকাররা কত করে দাম বলতেছেন, কত টাকায় বিক্রি হচ্ছে। কত করে চাইতেছেন পেঁপে? পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তো পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনার বাগানের না কিনে আনছেন? বাগানের। তো ওনার বাগানের কাঁচা পেঁপে, পাকা আছে, নতুন গাছ, তো পাকা নাই, কাঁচা পেঁপে বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের পেঁপে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু ভালো বেগুনের সরবরাহ রয়েছে, ভালো পরিমাণে আমদানি হয়েছে। এখন আমরা জেনে নিব এই বেগুন কত করে চাচ্ছেন, কি দরে বিক্রি হচ্ছে। দুই ধরনের বেগুন রয়েছে দেখতে পাচ্ছেন, বেগুনি কালারের যেই গোল বেগুনগুলো এগুলো ছোট সাইজ, আর সবুজ কালারের আর লম্বা বেগুনগুলো রয়েছে। তো এখন আমরা জেনে নিব কোনটা কত করে যাইতেছেন। ভাই কোনটা কত করে যাইতেছেন? এটা কত?
এটা এটা বারোশো টাকা মন, এটা এক হাজার টাকা।
বারোশো। আর এটা? এটা এক হাজার টাকা। এটা বিক্রি করতেছেন এক হাজার টাকা, আর এটা বারোশো টাকা মন বিক্রি করতেছেন। দর্শক এখন আমরা জেনে নিব বিভিন্ন ধরনের আলুর দাম। এখানে পাঁচ থেকে ছয় ধরনের আলু রয়েছে, রয়েছে রসুন। আমরা জেনে নিব সবগুলোর পাইকারি দরদাম। এই যে এই পাশে রসুন রয়েছে, রসুন কত করে দিচ্ছেন ভাই?
ভাইয়া দিছি ভাইয়া একশো আশি, চারশো সত্তর টাকা,
চারশো সত্তর টাকা পাল্লা, চারশো সত্তর টাকা পাল্লা। এই যে দেশি আলু রয়েছে, দেশি আলু কত করে বিক্রি করতেছেন ছোটটা? এটা একশো দশ টাকা পাল্লা।
একশো দশ টাকা,
আর ওইটা
ওটা একশো তিরিশ টাকা মাল।
আলু আর ভর্তার জন্য
এটা ভর্তার জন্য একশো ত্রিশ টাকা পাল্লা। এই পাশে রয়েছে পার্কি দেশি বড়টা, এটা কত দিচ্ছেন ভাই? একশো দশ টাকা পাল্লা। আর এটা
এটা একশো একশো
এটা একশো। আর এই পাশে রয়েছে জামালু, ভর্তার জন্য অনেকে নিয়ে থাকেন, একেবারে সুস্বাদু আলু, তো ভর্তার জন্য এটা বিখ্যাত আর কি। ভাই জামালু কত দিচ্ছেন?
আইডিয়া দুইশো বিশ টাকা, দুইশো দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা পাল্লা।
দুইশো দশ টাকা।